হ্যালো এভরিওয়ান, সারাদিনে কোনো রকম ভিডিও শ্যুট করিনি আজকে, তার কারণ মিষ্টির শরীরটা ভালো ছিল না। তো এখন মোটামুটি ভালো আছে, তো সেই জন্য তোমাদেরকে একটু আপডেট দিচ্ছি। আর কিছু না ভিডিও দিলেও নয়, তো সেই জন্য ভিডিওটা করছি। তো মিষ্টির একটু পটি হয়েছিল, কাল থেকে পটিটা করছে। তো প্রথম দিনে জ্বর হয়েছিল, ওষুধ খাওয়াতে ভালো হয়ে গেছে, জ্বরটা ছিল না। তারপরে কাল থেকে পটি করছে, তো পটিটা একদম মানে কি বলবো পাতলা করছে আর কি। তো সেই জন্য মানে যখনই পটি করছিল ওকে দেখছিলাম, তবে আজকে লক্ষ্য করলাম যে ওর পটির সাথে একটুখানি হালকা হালকা রক্ত রক্ত আসছিল। তো সেটা দেখে তো ভীষণই ভয় লেগে গেছে। তো সেই জন্য সকালবেলাই ওকে ডাক্তারখানায় নিয়ে যাবো বলে বেরিয়েছিলাম, বাট ডাক্তার আমাদের এখানে বসেনি, বন্ধ ছিল। তো ওকে যেহেতু আমাদের এখানে মানে আমাদের ওপারে রাস্তার ওপারে যে ডাক্তার আসে, তো সেখানেই দেখায় আয়ুর্বেদিক আর কি। তো ও বাচ্চাদেরকে দেখে, ভালোই দেখে, তো সেই জন্য ওখানেই দেখাই। তো তাই জন্য সকালবেলা বেরিয়েছিলাম, বাট বন্ধ ছিল বলে আবার ঘুরে চলে এসেছি। তো মিষ্টির ঠাকুমা আর দাদু দুজনে মিলে একটা ওষুধ এনেছে আর কি, এমনি মানে ডাক্তার ওষুধ দোকান থেকে আর কি। তো ওটাই খাইয়েছি, খাওয়াতে একটু পায়খানাটা ধরেছে। তো এই তো, আর মিষ্টি ওদিকে একটা এখন খেলা করছে, তাই ওর দিকে দেখে দেখে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি আর কি। তো ওটা খাওয়ানোর পর থেকে একটু ঠিক আছে, পায়খানাটা হয়নি। তো তাও আমি সন্ধ্যেবেলা গিয়েছিলাম ডাক্তারখানায়, আমি আর ওর বাবা দুজনে মিলে গিয়ে ডাক্তারটা দেখিয়ে এনেছি। তো ভিটামিন একটা লিখে দিয়েছে, আর ও যে ওষুধটা খাচ্ছে না, ওটা খেলে মানে পটিটা তো ধরে যাবে ঠিক আছে, বাট কিন্তু খিদে হবে না। তো এটাই হচ্ছে সমস্যা। তো একদম কিছু খেতে পারছে না, মানে পটিটা ভালো করে দেবে কিন্তু খিদেটা মেরে দেবে, এরকম একটা। তো তাই জন্য কিছুই খায়নি সারাদিন, সেরকম ভালো করে কিছুই খেতে পারেনি। দুপুরবেলা একটুখানি পেঁপে সেদ্ধ দিয়েছিলাম, কোনো রকম ওটা খেয়েছে, জোর করে করে খাওয়াতে হয়েছে। আর তারপরে সন্ধ্যেবেলা একটু সুজি করেছিলাম, ওই হাফ খেয়ে হাফ ফেলে দিয়েছে, খেতে পারছে না একদম। আর এখন রুটি খাওয়ানোর চেষ্টা করেছিলাম, রুটি খায়নি, একটা বিস্কুট খেয়েছে। তো এই তো, তো দেখি ওষুধটা খাওয়াই কীরকম কি কাজ হয়, তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো সারাদিনে কোনো রকম ভিডিও দিতে পারবো না বলে এখন তোমাদেরকে জানিয়ে দিলাম। তো কালকে ভিডিও দেখি করতে পারি কি, তো ভিডিও তো করলে অবশ্যই শেয়ার করব। তো চলো এখন দেখে নাও মিষ্টি কি করছে। এই যে দেখো মিষ্টিকে ঘুম পাড়াবো, তাই জন্য রেডি করে নিয়েছি, অনেকক্ষণ থেকেই ঘুম পাচ্ছিল। তো এই যে এখন দেখো খেলা করছে, এই বেলুনগুলোকে সব নামিয়ে দিয়েছে ওকে, ও খেলবে বলে।
তো একটুখানি খেলে নিক, এইসবে একটুখানি দুধ খেয়েছে, তো ওষুধ খাওয়াবো, দুটো ওষুধ আছে খাওয়াতে হবে, তো তাই জন্য একটুখানি ওয়েট করে যাচ্ছি, ওষুধগুলো খাইয়ে তারপরে ওকে একেবারে ঘুম পাড়াবো। তো দেখো আর সব কিছু নিয়ে যে গালে দেওয়া অভ্যেসটা খুবই খারাপ, তাই জন্যই পটি হচ্ছে। তো বারণ করলেও শুনবে না, সে একই কাণ্ড করবে, তো তাই জন্যই কিছু বলা হচ্ছে না ওকে। আর এখন কিছু বারণ করলে বেশি রেগে যাচ্ছে, কান্নাকাটি করছে। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হবে কালকে। সবাইকে টাটা, গুড নাইট।